যারা সিগারেট খায়, তাদেরকে কখনো সুযোগ পেলে জিজ্ঞেস করবেন, "ভাই, চাচা, কাকা, মামা, আচ্ছা, সিগারেট কি আপনি ধরেছেন না কেউ ধরাইছিল? একটু মনে করে বলেন তো।" ওই বন্ধু 5 বছর আগে কইছিল যে এক টান দে। বন্ধু কি বলছিল? সে বলে যে, "না, না, আমার কাশি আসে।" সিগারেট হাই ন ফারস, তুই কি বেডা? অনেক মানুষ মনে করে সিগারেট খাওয়া মানে একটা বেডাগিরি ভাব। অনেকে আছে, "ও, তুই সিগারেট খাইতে, তুই তো বেডি মানুষ।" ওই এক টান আজকে 10 প্যাকেট। এবার বন্ধুরে জিজ্ঞেস করলাম, "বন্ধু, বন্ধু মানে তো উপকার করা, তুই তারে সিগারেট ধরাইয়া ফুসফুসি খাওয়াই ফেলছস, কলিজা নষ্ট করাই ফেলছস, ব্যাপার কি?" আঁই এহেলা হাইয়েরে মইত্তাম, ইতে আর হন্ডইলে বন্ধু অইলো, বন্ধু অইলে মরি ন ফারে, এতাল্লাই ইতারে ধরাই দিই। আছে না নাই?